ইউসুফ, ইউসুফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। কেমন আছেন আসিফ ভাই?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আ ইদানিং দেখা যাচ্ছে কোরআন আ মানে শুধুমাত্র কোরআন আ মানে একটা দল, মানে তারা বলতে চাচ্ছে যে শুধু কোরআন মানলে নাকি একটা নিট অ্যান্ড ক্লিন ইসলাম পাওয়া যায় এবং ওইটাই নাকি আসল ইসলাম। তো এখন অ্যাকচুয়ালি আমি
কিন্তু কিন্তু তারা কোরআনটা পাইল কোথায়?
কোরআনটা পাইলো কোথায় এটাও একটা কোয়েশ্চেন। এটা তো তাদেরকে কোয়েশ্চেনটা করা উচিত। এটা তো আমি বলতে পারবো না সঠিকভাবে, তারা হয়তো বলতে পারবে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো
আ তাদের তাদের অবস্থানটা যে ভুল এবং মিথ্যা এবং তারা যে বর্তমানে নাস্তিকদের এই যে প্রচণ্ড সমালোচনা, নাস্তিকরা সারা পৃথিবীব্যাপী আ শুধু বাংলাদেশী না, সারা পৃথিবীব্যাপী নাস্তিকরা যে প্রচণ্ড সমালোচনা করতেছে, ইসলামের প্রত্যেকটা জিনিস ধরে, ধরে খুঁজে, খুঁজে বের করতেছে। আ বাংলাদেশী তো বাংলা ভাষাতেই তো দেখেন কত মানুষ এইগুলা নিয়ে কথা বলতেছে, সমালোচনা করতেছে। এই সমালোচনার তোপের মুখে এখন তারা আ বিভিন্ন জিনিস অস্বীকার করা শুরু করছে। প্রথম এ তারা সিরাত অস্বীকার করল, তাফসীর অস্বীকার করে, এখন হাদিসও অস্বীকার করে। এখন কোরআন আ অবস স্বীকার করতেছে। কোন রকমে এখন কোরআন স্বীকার না করলে তার কিছু থাকে না, তাই না? এখন কোরআন তাও স্বীকার করতেছে, কয়দিন পরে আবার স- কোরআনের অর্থও চেঞ্জ করে ফেলতেছে। অ্যান্ড যেইখানে বলা আছে এইটা, তারা ব্যাখ্যা করতেছে না এইটা দ্বারা এইটা বুঝাইছে। অ্যান্ড এইটা যে বুঝাইছে এটা তো নবী এবং তার সাহাবীরা কি বুঝছে সেটা তো জানতে হবে যে এটা দ্বারা আসলে কি তারা কি মিন করছে। তারা যেটা মিনিং বের করছে সেটা তো পাওয়া যায় হাদিস থেকে। এখন হাদিস যদি বাদ দেয় তাইলে তো কোরআনের কোন অর্থ থাকে না ভাই। কোরআন তো একটা জাস্ট একটা মানে যে যার যেমন ইচ্ছা তেমন কইরা এটার ব্যাখ্যা করে নিতে পারে। কোরআনের একেকটা শব্দের এ- এতগুলা মানে অর্থ হয় আ যে যেকোনো মানুষ যেকোনো অর্থ তৈরি কইরা ভুং-ভাং দিয়ে দিতে পারে। অ্যান্ড এই জিনিস ইয়ে নিয়ে তো আলোচনা করার মতো কিছু নাই। এদেরকে আ তবে এরা হচ্ছে গিয়ে কোপাকুপি করে না যেহেতু সেহেতু এদেরকে নিয়ে আমাদের এত চিন্তা নাই বা এদেরকে নিয়ে এত আ সময় নষ্ট করতে আমরা চাই না। হ্যাঁ, ইউসুফ ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে, তারা আ কোপাকুপি করে না। তাইলে তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আ হইতেও পারে তারা যেটা বলতেছে যে আসলে সঠিকই। কারণ তারা তো আর কোপাকুপি করতে চায় না।
না, না, কোপাকুপি করে না এটা থেকে তো তারা সঠিক প্রমাণ হয় না। কোপাকুপি তো ভাই অনেকেই করে না। আমরা আমরা তো আরো বেশি কোপাকুপি করি না, তাই না? তাতে তো আমাদের জিনিসটা সঠিক তা প্রমাণ হয় না ভাই, হ্যাঁ? আমাদের আ বক্তব্য সঠিক এটা প্রমাণ করতে হইলে সেটা সপক্ষে যুক্তি, প্রমাণ এই জিনিসগুলো উপস্থাপন করতে হবে। কেউ কোপাকুপি করে না সুতরাং তারা সঠিক কথা বলে। এইটা তো কোন আ মানে যৌক্তিক অবস্থান হইতে পারে না, তাই না?
আচ্ছা, আচ্ছা। তাইলে মানে ধরেন এই বিষয়টা এ- যদি কনসিডারেশন এ নিয়া তাদের সাথে একটু আলোচনা করা যায় যে আসলেই কি তারা সঠিক বলতেছে কিনা। এটা একটা আ আয়োজন করা যায় যাইতো যদি যে তাদের সাথে।
আয়োজন তো আমরা ক- অবশ্যই করা যায়। কিন্তু তাদেরকে তো আগে তাদেরকে তারা হচ্ছে প্যাচাইল্লা লোক, হুম? মানে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোরআনটা পাইছেন কোথায়? ভাই এক প্রশ্ন একশো বারও যদি ঘুরায় ফিরায় করি তারপরেও তারা এইদিকে যাবে না, হ্যাঁ? কথা ওদিকে ঘুরাবে, সেদিকে ঘুরাবে, বলবে, "আপনি ভাই এরকম শুরু করছেন, আমারে কেন এরকম করতেছেন? আপনি দেখেন কোরআন দেখেন, কোরআনের এই আয়াত দেখেন, সেই আয়াত দেখেন।" যখন জিজ্ঞেস করি, "ভাই আল্লাহর ওয়াস্তে বলেন কোরআনটা আপনি পাইছেন কোথায়?" "আ আমি বা বা- বাজার থেকে কিনছি ভাই। আমি ওইখান থেকে নিয়ে আইছি। আমার একটা বন্ধু ধার দিছিল আমারে কোরআন।" ভাই এগুলা কি কোরআন পাইছেন কোথায় এটার উত্তর? এখন আপনি যদি একটা সিম্পল কোয়েশ্চেন, একটা বেসিক, ভেরি বেসিক কোয়েশ্চেন এর উত্তর তাদের মুখের থেকে বাইর করতে না পারেন, তাদেরকে আপনি বোমা মারবেন তাও এই প্রশ্নের উত্তর তারা দিব না। কোরআনটা পাইছেন কোত্থেকে ভাই? কোরআনটা আইলো কইত্থেকে আপনার কাছে? কোন কোরআনটা আপনি পড়তেছেন ভাই? এই কোরআনটা সর্বপ্রথম কারা সংকলন করছে? এই জিনিসগুলা নিয়ে প্রশ্ন করলেই তারা নানা প্যাচাপেচি এইদিক সেদিক গ- কথাবার্তা বইলা কেমনে জিনিসটারে ঘুরান যাবে এই চেষ্টা করতে থাকে। এন্ড এদের সাথে তো তাইলে কথা বলা যায় না ভাই। এদের সাথে আপনি আ মানে আব- তিন ঘন্টা যদি আপনি এই প্রশ্নটা করেন, আপনাকে আমি চ্যালেঞ্জ দিতেছি। আপনি তিন ঘন্টা এই প্রশ্ন করবেন। তিন ঘন্টার ভিতরে তারা যদি একবারও আপনার উত্তর দেয়, সঠিক উত্তর দেয় যে কই থেকে পাইছে কোরআন, হ্যাঁ? নানা ভুজুং-বাজুং দিয়ে আপনার সাথে আপনার সময়টা নষ্ট কইরা ফেলবে। তাহলে তিন টা ঘন্টা আমি এদের পেছনে ব্যয় করব, অপচয় করব। আমার ভাই মানে খায়া-দায়া তো কাম আছে, তাই না?
তো বুঝতে পারলাম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাদের কথা বাদ দিলাম এখন।
আপনি এই কাজ করেন আপনি এক কাজ করেন আপনি এক কাজ করেন। যেকোনো এই এই টাইপের লোকদের সা- কাছে গিয়ে জিজ্ঞেস করেন, "ভাই আপনি যে কোরআনটা পড়তেছেন, হ্যাঁ বুঝলাম যে আপনি বা- বাজার থেকে কিনে আনছেন বা লাইব্রেরিতে পাইছেন এটা বুঝলাম। কিন্তু এই কোরআনটার প্রাইমারি সোর্সটা কি? কোত্থেকে পাইছেন এই কোরআনটা?" প্রাইমারি প্রত্যেকটা জিনিসের একটা প্রাইমারি সোর্স থাকে। যেমন ধরেন রবীন্দ্রনাথের 'গীতাঞ্জলি' বইটা প্রাইমারি সোর্সটা কি? প্রাইমারি যে প্রথম কোন প্রকাশনীতে এইটা ছাপা হইছে সেটা দেখতে হবে। এবং সেই প্রকাশনীতে রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথের কোন একজন ব্যক্তি এই জিনিসটা পৌঁছায় দিছে কিনা, আমা- পান্ডুলিপিটা পৌঁছায় দিছে কিনা সেটা দেখতে হবে। আ এবং রবীন্দ্রনাথের হা- স্বহস্তে লিখিত কিছু একটা এভিডেন্স আ থাকতে হবে। যদি এরকমের এভিডেন্স থাকে তখন আমরা এটাকে একটা প্রাইমারি সোর্স ধরতে পারি। কিন্তু এই রকমের কোন প্রাইমারি সোর্স তো তারা বলতে পারবে না। কারণ তাদের তেলে এটা যদি তারা বইলা ফেলে মুখ দিয়া যে তারা তারা যে কোরআনটা পড়ে সেটা ওসমানী কোরআন, ওসমান সেটা সংকলন করছে। এই প্রশ্নের উত্তরটা তারা মুখে থেকে বাইর করার সাথে, সাথে তাদের সমস্ত কিছু বাতিল হয়ে যাবে ভাই। ওসমান এই কোরআনটা লিখছে, কো- মানে কোরআনটা সংকলন করছে। এই কথাটা মুখ থেকে বাইর করার সাথে, সাথে তারা ভুল প্রমাণ হয়ে যাবে। এইজন্য তারা জীবনেও কোনদিন এই প্রশ্নের উত্তর দিবে না ভাই।
আচ্ছা ঠিক বুঝলাম। আর আ তাছাড়া এই কোরআন তো আগে শুনতাম যে মানে একটাই কোরআন আছে, এক ধরনের কোরআন আছে তো সারা দুনিয়াতে। কিন্তু এখন ইদানিং শুনি যে আপনার আ এই যে হাফস এবং ওয়ারশ এই দুই ধরনের কোরআন নাকি পাওয়া যায় এবং এই দুই ধরনের কোরআনের মধ্যে এ- শব্দগত আ আ আ পার্থক্য নাকি, হ্যাঁ, আছে।
পার্থক্য আছে।
এটা কি কতটুকু সত্যি ভাই?
হুম, পার্থক্য আছে। হ্যাঁ, এটা সত্য পার্থক্য আছে এবং আরো অনেক ধরনের কোরআনও পাওয়া যায়। আ বিভিন্ন কোরআনের ভেতরে বিভিন্ন ধরনের পার্থক্য আছে। যদিও মুসলিমরা দাবি করে যে এটা দ্বারা একই জিনিস যেহেতু বোঝানো হইছে, সুতরাং একটু আধটু উচ্চারণজনিত স- মানে এ- এটা দ্বারা যদি একটু টেন্স এ একটু এদিক-সেদিক থাকে, টেন্স এ যদি ভুল থাকে বা মা- মানে প্লুরাল নাম্বার না সিঙ্গুলার নাম্বার এই বিষয়ে যদি কোন এদিক-সেদিক থাকে সেটা দ্বারা আসলে খুব বেশি কিছু যায় আসে না। যেহেতু মূল জিনিসটা একই বোঝানো হইতেছে, মূল জিনিসটা যেহেতু বোঝা যাচ্ছে সেহেতু কোন সমস্যা নাই। মুসলিমরা এইভাবে এটারে একটা মানে ইয়া দেয়, এটার একটা ব্যাখ্যা দেয়। কিন্তু আ উইথ যখন তারা দাবি করে
এ- এ- এটা কোন কথা হইলো? এটা মানে সবকিছুর ব্যাখ্যা একটা দিলেই মানে হয়ে গেল। মানে এক- একই রকম কোরআন থাকতে হবে তো। নাইলে তাইলে না মানে বুঝতাম যে না সারা দুনিয়ায় একই রকম একটা কোরআন আছে। একটা মানে একটা বিবেচনায় নেওয়া যাইত। এখন কোরআনই কয়েক রকমের।
তাইলে এ- মানে যারা অনলি কোরআন তারা আসলে কোন কোরআনটা প্রচার করে?
হ্যাঁ।
তো সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, একই সাথে আরো প্রবলেম হইতেছে। ওসমানকে ওসমানকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে, আপনি যে কোরআন লিখছেন এটার ভিতরে তো অনেকগুলা আ ব্যাকরণগত সমস্যা আছে এবং কয়ে কিছু ইয়া আছে, ভুলভাল আছে। এগুলা আপনি কিভাবে এগুলা কি করছেন আপনি? এ- এইরকম করছেন কেন? তখন সে বলছিল যে এইখানে কিছু হ্যাঁ, কিছু ত্রুটি আছে, কিছু ভুলভাল ঢুইকা গেছে। এখন এগুলা আমরা য- যখন পড়ার সময় এটা আমরা ঠিক করে নিই। আপনি দেখবেন আপনি যদি কোরআন খতম দেন, আপনা- আমিও আমি নিজেও এই এই জিনিসটা দেখছি ছোটবেলা। যখন আমি ওই যে আরবি মক্তবে পড়তাম। তখন লেখা আছে একরকম কিন্তু আমাদেরকে পড়াইতো উচ্চারণটা ছিল ভিন্ন রকম। আপনি এর এইরকম কোরআনের অনেক জায়গাতে এই জিনিসটা পাবেন যে লেখা আছে একরকম কিন্তু উচ্চ- উচ্চারণের সময় আপনাকে হুজুর শিখায় দিবে যে এইটা এমনি উচ্চারণ করতে হবে। যদিও লেখা আছে অন্যভাবে। কিন্তু উচ্চারণটা করতে হবে ভিন্নভাবে। এই যে এই জিনিসটা আলেম যারা হচ্ছে গিয়ে কোরআন শেখে, মুখস্থ করে তারা তাদের মানে ইসেদের থেকে গুরুজনদের যাদের কাছ থেকে শেখে তাদের কাছ থেকে যাইনা নেয় যে এটা হ্যাঁ।
না, ওইটা দা- ওইটা হয়তোবা থাকতে পারে। যেমন বি- এটা প্রায় ভাষাতেই যে অনেক ভাষাতেই থাকে। যেমন আ হনেস্টি কে আমরা অনেস্ট বলি। এই ধরনের শব্দগত হ্যাঁ, এরকম থাকতেই পারে বিভিন্ন ভাষায়। ওইটা সমস্যা না।
না, এটা ওই এটা ঐরকম না এটা ঐরকম না। ঐখানে পুরা মিনিং চেঞ্জ হয়ে যায়। আপনি যদি একটু ওইভাবে অ- উচ্চারণ করেন তাহলে পুরা মিনিং চেঞ্জ হয়ে যায়। এরকম কিছু ওয়ার্ড আছে কোরআনের ভিতরে। আপনি চাইলে আমরা সেই জিনিসগুলো এনালাইসিস করতে পারি, বের করে, করে দেখতে পারি। প্রত্যেকটা জিনিস বের করে দেখতে, দেখতে দেখতে আ সময় লাগবে। কিন্তু আমি দেখাইতে পারি এরকম কয়েকটা উদাহরণ আছে। এবং একই সাথে য- আপনি আ নিশ্চয়ই জানেন ইবনে আব্বাস সে আরো কয়েকটা আয়াত এক্সট্রা কিছু আয়াত বলছিল যে এই আয়াতগুলা কোরআনে পাওয়া যায় না। আ এবং দুই টা সূরা বলছিল। অ- এবং দুই টা সূরা সে বাদ দিতে চাইছিল কোরআন থেকে। বলছিল এই দুই টা সূরা তো আসলে সূরা না। এই দুই টা সূরা ছিল দোয়া। আ এই দুই টা রে মানে হুদাই মানে যে কোরআনের ভিতরে ঢ- ঢুকায় দিছে। এবং এই আব্দুল্লাহ ইবনে আব- আ আব্দুল্লাহ ইবনে মাসউদ এটা এটা বলছিল এবং আব্দুল্লাহ ইবনে আব্বাসও কয়েকটা আয়াত এক্সট্রা বলছিল। সেই আব্দুল্লাহ ইবনে আব্বাসের আ কয়েকটা এক্সট্রা আয়াত কোরআনের ভিতরে এখন নাই। এই জিনিসগুলা যদি আপনি ঐতিহাসিকভাবে এনালাইসিস করেন তাহলে দেখবেন কোরআনের ভিতরে নানা ধরনের পরিবর্তন হইছে, নানা এদিক-সেদিক করা হইছে। বলেন।
আচ্ছা ভাই ঠিক আছে। দেখেন আ এগুলো আপনি দেখাইছেন আর আপনার আ লাইভে আমি আগেও দেখছি এগুলা। বাট আমার এখন প্রশ্ন হচ্ছে এখন ওই যে এ- যারা অনলি কোরআন আ মানে তারা বলতেছে যে শুধু কোরআন। তাইলে এখন বর্তমান এ- ইতিহাস যদি বাদও দেই, বর্তমানে যে কোরআনগুলা আছে এট প্রেজেন্ট এ- যে ডিফারেন্ট টাইপ অফ এ- কোরআন পাওয়া যায় বা হাফস, এ- ওয়ারশ এ- মানে শব্দের পার্থক্য থাকে ওইগুলাতে। তো তারা মানে ওইগুলার ব্যাপারে তারা কি বলবে? বা আপনি কি বলবেন? আপনি যদি ই- ইতিহাস বাদও দেই তাইলেও তো মানে এ- এক রকমের কোরআন পাচ্ছি না আমরা।
হ্যাঁ, তারপরেও তো আমরা একই ধরনের কোরআন পাচ্ছি না। মিশর অ- আ মানে আ আ- আফ্রিকাতে যেই কোরআনটা মানে খুবই প্রচলিত, খুবই জনপ্রিয় সেই কোরআনের সাথে আমাদের দেশের যে কোরআন সেটার পার্থক্য আছে। অ্যান্ড সেটারও তো নানা ধ- নানাভাবে গোঁজামিল দেয় যে বললাম আমি যে ওইভাবে গোঁজামিল দেয় যে ওইটার দ্বারা ফু- মূল মিনিংটা একই থাকতেছে। এই বিষয়ে ব্রিটেনের একজন আলেম আছে। সেই ব্রিটেনের একজন আলেম এই বিষয়টা আবার তুইলা ধরছিল। সে একজন ইসলামিক আলেম। সে আবার খুবই সততার সাথে পুরা জিনিসটা তুইলা ধরছিল যে হ্যাঁ, এরকম পার্থক্য আছে। অনেকগুলা প- কোরআন আছে। আমাদের মার্কেটে অনেকগুলা কোরআন পাওয়া যায়। এখন এ- সেটা নিয়ে এসে কথাবার্তা বলছিল। আপনি YouTube এ সার্চ করে দেখেন ব্রিটেনের একজন
হ্যাঁ, আপনি যদি এখন মানে একটু দেখাইতেন আরকি মানে মানে দর্শকদের উদ্দেশ্যে বা আমার একটু যদি দেখাইতেন যে এ- মানে এ- কি ধরনের পার্থক্য আছে বর্তমানে যে কোরআনগুলা আরকি। দেখাইতে পারবেন নাকি যদি
আ ভাই আমি বিষয় হচ্ছে যে আমি তো আরবি ভাষার উপরে এক্সপার্ট না। আমি এই মানে আরবি ভাষার উপরে আমি এই এত ডিটেইলস এ বলতে পারব না। আ যেহেতু আমি এই বিষয়ের উপরে এক্সপার্ট না। এক্সপার্ট আ যে যা যদি থাকতো কেউ একজন তাইলে আমি হয়তো সেটা নিয়ে আ বিস্তারিত আলোচনাতে যাইতে পারতাম। কিন্তু আপনি একটু আ YouTube এ দেখেন, আ যদি না পান তাইলে আপনি আমার সাথে যোগাযোগ কইরেন।
আচ্ছা।
আপনার সাথে পরে একদিন আমরা ওইটা নিয়ে বসবো। কারণ আমি আ এই যে আরবি যে শব্দগুলা এই উচ্চারণজনিত সমস্যা এবং সম- উচ্চারণজনিত সমস্যার কারণে যে অর্থ মিনিং চেঞ্জ হয়ে যায়, সেই জিনিসটা আমার নিজেরও একটু ভালো করে দেখতে হবে। আমি এই জিনিসগুলা মনে রাখা আমার জন্য একটু কঠিন। এইজন্য আমি আপনার সাথে এই বিষয়ে আলোচনাতে যাইতে চাচ্ছি না। আপনি যদি চান যদি
না ভাই, যেখানে বলা হচ্ছে আমাদেরকে শিখানো হচ্ছে যে যেখানে জের জবর অ্যা চেঞ্জ করা যাবে না। জের জবর চেঞ্জ করলেও নাকি অনেক গুনাহ হয়ে যাবো, কাফের হয়ে যাবো বা মিনিং চেঞ্জ হয়ে যাবো।
হ্যাঁ।
অ্যা এরকমও আমাদেরকে শিখানো হইছে। আমরাও তো ছোটবেলায় যখন কোরআন শিখছি আরকি তখন এরকম শিখানো
এরকম হ্যাঁ, <unintelligible> আপনি এই যে দেখেন আপনি দেখেন ডক্টর সাবির আলী, এ- শাব্বির আলী এই ব্যক্তি লিখে সার্চ করেন কোরআন আ ম- মে- মেনি কোরআন আ এবং শাব্বির আলী। এটা লিখে YouTube এ সার্চ করেন তাইলে আপনি একটা ভিডিও পেয়ে যাবেন। সেখানে দেখবেন এই সাব্বির আলী খুব সুন্দর করে আপনাকে বলবে যে সে যদিও ইসলামিস্ট, সে ইসলামকেই ডিফেন্ড করবে। কিন্তু তারপরেও তার কথা থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে বিভিন্ন ধরনের কোরআন পাওয়া যায়। আমি এই বিষয়ের উপরে এক্সপার্ট না। উনি এই বিষয়ের উপরে এক্সপার্ট। উনার বক্তব্যটা আপনি শোনেন। সেটা আপনার আপনার জন্য আরো ভালো হবে আমার থেকে যদি
আচ্ছা ঠিক আছে। তাইলে তাইলে ঠিক আছে আমি উনারটাই দেখব। আ- আপনি বি- অ্যা কি তাহলে কোরআন থেকে যে বর্তমানে যে সমকামিতা বা হচ্ছে হোমোসেক্সুয়ালিটি যে বলা হয় যে বিজ্ঞানে নাকি এটাকে বলা হয় যে এটা মানুষের একটা স্বাভাবিক নেচার। আর যেহেতু অ্যা ইসলামে বলা হইছে এটা মানে গুরুতর একটা অপরাধ এবং কোরআনে এই সম্পর্কে কি বলা হয়েছে? এই ব্যাপারে কি একটু বলবেন?
কোরআনে তো সমকামিতা সম্পর্কে সরাসরি কোন শব্দ দিয়ে সমকামিতাকে বোঝানো মা- মানে সমকামিতা উচ্চারণ করা হয় নাই। কিন্তু লুত জাতির যে কাহিনীটা বলা আছে কোরআনে, লুত জাতির আ অ- গল্প, সেই লুত জাতির ইসের ভিতরে অম- অ্যা লুত জাতির ইয়ে মানে ঘটনাটা বর্ণনা করার সময় যে জিনিসগুলা আসছে সেখান থেকে বোঝা যায় যে এটা সমকামিতা নিয়েই বলা হইছে এবং সমকামিতাকে ইসলামে কঠোরভাবে নিষেধ করা হইছে। এই বিষয়ে কয়েকটা হাদিসও আছে। হাদিসেও এই জিনিসটা বলা আছে যে সমকামী ব্যক্তিকে পাইলে যায় যে করবে এবং যার সাথে করবে দুই জনকেই হত্যা করতে হবে। এই জিনিসটা আ কোরআনে হচ্ছে গিয়ে ওই যে একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছিল আল্লাহ এই সমকামিতার অভিযোগে এবং হাদিসে যে জিনিসটা বলা আছে যে তাদের দুই জনকেই হত্যা করতে হবে। আর আ- আলেমরা যারা শরিয়া আইন তৈরি করছে, যারা চার মাযহাবের চার ইমাম তারা বলছে যে বেশিরভাগ আলেমের মত হইতেছে তাদেরকে উঁচু একটা বিল্ডিং এ নিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলে থেতলায় মেরে ফেলতে হবে। এটা হচ্ছে সমকামিতার শাস্তি।
আচ্ছা, আচ্ছা। অ্যা তাইলে কোরআনে যদি এটা সরাসরি মানে এই শব্দটা না থাকে তাহলে তো আপনার অনলি কোরআন যদি মানেন তাহলে তো আপনার এটা অ্যা মানে সাইন্স এর সাথে বা বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক না? এই যে কোরআনে তো সরাসরি ওইভাবে বলা নাই যেহেতু আরকি। কি বলেন?
অ- মানে কোরআন মানে ইসলাম তো শুধু কোরআনের উপরে নির্ভরশীল না ভাই। ইসলাম হচ্ছে গিয়ে আ কোরআন, হাদিস এবং স- হাদিসের বাইরেও ফিকাহ। যে ফিকাহ জিনিস আ ফিকার যে বিষয়- বিষয়াদি আছে যে জিনিসগুলা কোরআনে নাই সেইটার জন্য আপনার হাদিসে যাইতে হবে। যেটা হাদিসে নাই সেইটা যাইতে হবে। আ চার মাযহাবের চার ইমাম এই বিষয়ে কি বলছে সেইটা সেইখান থেকে আইন প্রণয়ন করা হবে। ইসলামের আ মানে হুকুমত এইভাবে সারা পৃথিবীতে সাড়ে চৌদ্দশ বছর ধরে চলছে। এখন আপনি তো আইসা এটা চেঞ্জ করতে পারবেন না ভাই।
না, কিন্তু পারবো না। বাট হাদীস মানতে গেলে তো নাস্তিক হওয়া ছাড়া মানে কোনো উপায় নাই। ওটা তো মানে আহ, আপনার ভিডিও থেকে <chuckles> আমার দীর্ঘদিন ধরে দেখতেছি, নাস্তিক হওয়া ছাড়া কোনো উপায় নাই আপনার হাদীস মানতে গেলে।
এইজন্য ইসলাম এইজন্য ইসলামের আকীদা হইতেছে যেগুলা নিয়ে আপনার সন্দেহ হবে সেগুলা নিয়ে আপনি বেশি চিন্তা করবেন না। আপনি নামাজ রোজা বা বেশি, বেশি করবেন। এটাই এ- বলা আছে।
হুম।
মানে আলেমরা এটাই বলতেছে।
ইতিহাস তারপরে হাদীস এগুলো মানতে গেলে নাস্তিক মানে হ- মানে হান্ড্রেড পার্সেন্ট হইবই। মানে কেউ যদি একটু আ সময় নিয়ে আরকি আপনার ভিডিও গুলো দেখে নাস্তিক হবেই। এটা আমি বলতে পারি। <chuckles>
কিন্তু ভাই এইজন্য তো আপনাকে ওগুলা নিয়ে বেশি বাড়াবাড়ি চিন্তা ভাবনা করতে বা নিষেধ করা হইছে। এগুলো নিয়ে এত বেশি চিন্তা করবেন না। আপনি মনে ঈমান রাখবেন আ এবং জান্নাতের আ- আশা রাখবেন এবং আপনি নামাজ রোজা করবেন। এটা করলে আপনি জান্নাতে যেতে পারবেন। এটা তো বলা হয়।
হ্যাঁ।
এটা করেন আপনি এটা।
না, এখন ওই যে যারা অনলি কুরআন মানে তারা বলতেছে কি যে আমরাও এককালে মানে এরকম হাদীস মানতে গিয়ে নাস্তিক হওয়ার পথে চলে গেছিলাম আরকি। তো এখন আমরা শুধু কুরআন আ আ বোঝার চেষ্টা করতেছি। তো আমরা দেখতেছি যে না, আ কুরআন যা বলতেছে ওইভাবে মানলে আসলে নাস্তিক হওয়া লাগবে না আরকি।
ভাই এরা আসলে নাস্তিকই। এরা ওই যে জাস্ট এখন মানে দেখেন কয়েকদিন পরে এরা এখন বলতে পারতেছে না। বাংলাদেশে থাইকা তো বললে মাইর খাবে, তাই না? আত্মীয়স্বজন আ মানে বয়কট করবে। আত্মীয়স্বজনদের ভিতরে গ্যাঞ্জাম হবে। এইজন্য তারা এটা বলতে পারতেছে না। তারা আসলে নাস্তিকই। অনলি কোরআন এরা সবাই নাস্তিক।
কিভাবে সিউর হলেন আপনি তারা যে নাস্তিক?
আমি সিউর, আমি সিউর, আমি জানি ভাই।
মানে কোন লক্ষণ আছে কিনা?
কারণ
কি লক্ষণ মানে আমরা কিভাবে বুঝতে পারি যে ওই তারাও নাস্তিক? আমরাও তো একটু মানে সিউর হইতে হবে আরকি। তাইলে আমরা বিভ্রান্ত হব না আরকি।
অ্যা কারণ হচ্ছে কারণ হচ্ছে যে কোরআনের ভিতরেই তো বলা আছে ভাই যে নবীকে অনুসরণ করতে হবে। এইটা তারা মানতেছে না। তার মানে তো তারা নাস্তিক।
হুম, নবীকে অনুসরণ করতে হবে। এখন তারা বলতেছে নবী কি অনুসরণ করতো? নবী তো কুরআন অনুসরণ করতো। কোরআনের বাইরে তো আর নবী কিছু বলে নাই।
না, নবীকে নবী যে মানে নবী কি হাগার সময় কোরআনকে অনুসরণ করত? যেমন ধরেন একটা আয়াত আছে যে আ একটা আয়াতে বলা আছে যে নবীকে বলা হচ্ছে যে আ তোমাকে যে আমি স্বপ্ন দেখাইছিলাম, হে নবী তোমাকে যে আমি স্বপ্ন দেখাইছিলাম। আল্লাহ বলতেছে, হ্যাঁ? এখন এ- এই স্বপ্নের কথাটা তো কোরআনে নাই, তাই না ভাই?
না।
আ ওই যে স্বপ্ন দেখাইছিলাম এই কথাটা কোরআনের ভেতরে আছে যে স্বপ্ন আল্লাহ বলতেছে তোমারে যে আমি স্বপ্ন দেখাইছিলাম সে- সেটার কথা। তার মানে কোরআনের বাইরেও নবীর কাছে কিছু তথ্য আসমানি তথ্য আছে।
তবে তারা আবার এ- মানে কিছু, কিছু কা- এ- এক্টিভিটিস এ তাদেরকে মানে এ- কি বলা যায় দ্বিচারিতামূলক এ- দেখা যায় আরকি যে এ- যেমন তারা কিছু, কিছু ক্ষেত্রে হাদীসের বর্ণনা দেয়, হাদীস মানে, হাদীসের উদ্ধৃতি দেয় আবার বলে যে এ- হাদীস মানা যাবে না, ইতিহাস মানা যাবে না। যেমন সাহাবীদের হ্যালো?
হ্যাঁ, বলেন, বলেন।
আচ্ছা, আ শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যেমন তারা আ সাহাবীদের কাহিনী অনেক সময় আ উদ্ধৃতি দেয়, হাদীসের উদ্ধৃতি দেয়, ইতিহাসের উদ্ধৃতি দেয়। আবার আ অনেক সময় বলে যে এ- এগুলা মানা যাবে না। মানে পুরাই কনফিউজিং আরকি।
হ্যাঁ।
তারা যে কি বলতে চায় বুঝতে পারি না আরকি মাঝে মধ্যে।
খিলাফত আমল কেমন চলছে সেটা হা- কোরআন থেকে কেমনে পাওয়া যাবে? খিলাফত আমল- আমলের বর্ণনা সেটা যদি মানে দ- চার খলিফা, প্রধান চার খলিফা কিভাবে শাসন কার্য পরিচালনা করছে? এটা তো ভাই কোরআনে নাই। তাইলে এইটা তো খুবই ইম্পোর্টেন্ট বিষয়। এটা আ ছাড়া কিভাবে <chuckles> ইসলামের ইয়া আপনি এস্টাবলিশ করবেন? করতে পারবেন না তো। আ যাই হোক ঠিক আছে ইউসুফ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর কি কোন প্রশ্ন আছে?
হ্যাঁ, লাস্টে একটা কোয়েশ্চেন ভাই। মানে আ- আরেকটা কথা বলতে আপনার তাফসীর ইবনে কাসির উনি তো অনেক বিখ্যাত একটা একজন তাফসীর কারক। তো উনি নাকি এই ধরনের তা মানে কথা বলছে যে পৃথিবী নাকি ক- কচ্ছপের উপরে আ- আছে। এ- আ মানে স্থির অবস্থায়।
হ্যাঁ, একটা মাছের মাছের উপরে আছে মাছের উপরে আছে এই ধরনের কথাবার্তা বলছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। মা এই ধরনের কথা কি ইবনে কাসির বলছে নাকি?
হ্যাঁ। আসলে ইবনে কাসির যে এটা বানায়, বানায় বলছে তা না। এই জিনিসটা তৎকালীন আরবে একটা প্রচলিত জিনিস ছিল, হুম? এখন ইবনে আব্বাস তার বক্তব্যের ভিতরে এই জিনিসটা বলছিল। যে ওই যে একটা কোরআনের একটা সূরা আছে, সেই সূরাটার ভিতরে এই জিনিসটা ছিল আসলে। কিন্তু পরবর্তীতে ওই সূরাটাকে এ- মানে ব্যাখ্যা চেঞ্জ করে দিয়া ওই সূরাটাকে পাল্টায় ফেলাইছে। সূরা আ ক- সম্ভবত সূরা কলমের ভিতরে আ সূরা কল আ আ কালাম না যেন কোন সূরার ভিতরে যেন আমি এখন দেখতে হবে একটু। তো ওইখানে এই জিনিসটা বর্ণনা করা ছিল। অনেকগুলা প্রা- প্রাচীন তাফসীরকারক এইভাবেই ব্যাখ্যা করছিল যে মাছটা নড়াচড়া করে। মাছটা নড়াচড়া করলে ভূমিকম্প হয়। তো ইবনে কাসিরও সেখান থেকেই জিনিসটা বলছিল। কিন্তু পরবর্তীতে যখন আ গ্রিক প- মানে ওই সময়েই আ গ্রিক ফিলোসফি নিয়ে অনেক অ- ঘাটাঘাটি হইতেছে। ঠিক আছে? আরব অঞ্চলে ওই সময় গ্রিক ফিলোসফি নিয়ে অনেক আলোচনা হইতেছে। তখন এর পরবর্তী সময়ে মানুষ আসলে বুঝতে পারল যে এই জিনিসগুলা যদি তাফসীরের ভিতরে থাকে তাইলে বিপদ হয়ে যাবে। ত- তখন আস্তে, আস্তে এই জিনিসগুলা সরায় ফেলছে আ আলেমরা। কিন্তু এই যে এই জিনিসগুলার প্রমাণ প্রাচীন তাফসীরগুলাতে পাওয়া যায়। যেমন তাবারির তাফসীর, কুরতুবীর তাফসীর। কুরতুবী, তাবারি এই দুই জনের তাফসীর হইতেছে সবচাইতে ইম্পোর্টেন্ট। আ মানে প্রাচীনকালের সাহাবীরা এবং তাবে তাবেইনরা কি ভাবতো, কি বুঝতো সেটা বোঝার জন্য এই দুই টা তাফসীর খুবই ইম্পোর্টেন্ট। এবং ইবনে কাসির এই জিনিসটা ওই তাবারি, কুরতুবী থেকেই নিছে। তাবারি, কুরতুবী থেকে নিয়া তারপর সে লিখছে। সে আসলে নিজে বানায় লেখেনি এটা।
আচ্ছা, আচ্ছা। মা এবং এটার এই বক্তব্যটার পক্ষে ছিলেন এবং মানে এটার এ- উনি মানতেন কিনা এটা আসলে কি উনি উনি এই ব্যাপারে কিছু বলছে যে এটা আসলে অথেন্টিক একটা কথা বা এটা আসলে জা- জাল কথা এ ধরনের কিছু?
তো সে এ- মা- মানে ই- ই- ইস ইবনে কাসির যেই জিনিসটা যদি বইলা দেয় তার গ্রন্থে যে ইবনে কাসিরের পদ্ধতিটা ছিল সে যদি আ একটা জিনিস জাল এটা জানে এবং বা তার সে তার কাছে যদি প্রমাণ থাকে তাহলে সে এটা বইলা দিছে যে এইটা, এইটা জাল বর্ণনা। এই বর্ণনার ভিতরে একটু প্রবলেম আছে। এই বর্ণনার ভিতরে একজন রাবী আছে এরকম। এটা বইলা দেয়। আর যদি যেটাতে বইলা দেয় নাই হ্যাঁ।
হুম, বা অনেক সময় বলে যে ইসরাইলি বর্ণনা এটা নেওয়া যাবে না এই সেই অমুক-তমুক।
আর যেটা বলে নাই সে কিছু তার মানে আ আপনার বুঝতে হবে যে সে এটার ভেতরে কোন প্রবলেম পায় নাই। তখনকার সময় পর্যন্ত সে কোন সে তো তার আমলে সবচাইতে বড় পণ্ডিতদের একজন ছিল। তাই না? তার আ গুরু ছিল হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া। আ ইবে- ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ছিল ইবনে কাসির। এখন ইবনে কাসিরের সময়ে সমসাময়িক সময়ে তো এত বড় প- মানে পণ্ডিত আ ই- ইবনে কাসিরের মত পণ্ডিত এত বড় পণ্ডিত এ- খুব বেশি ছিল না। আ দ- এক জন দুই জন ছিল যাদের যারা হচ্ছে কাছাকাছি ইবনে কাসিরের কাছাকাছি। অ্যান্ড ইবনে কাসিরের সময়কাল পর্যন্ত অ- ওই জিনিসটা অথেন্টিক বর্ণনা হিসেবেই গণ্য হইত। কিন্তু পরবর্তী সময়ে যখন দেখা গেছে যে এগুলো নিয়ে সমস্যা হইতেছে, তখন কিছু, কিছু জিনিস বর্ণনা কিছু, কিছু আ চেঞ্জ করে ফেলাইছে। এবং হাদিসের ভেতরে আমরা দেখছি আমি পা- পাইছি এরকম যে একটা হাদিস আগে সহি ছিল, হুম? অনেক বছর পরে গিয়ে দেখা গেছে এটা নিয়ে প্রবলেম হইতেছে তখন এটা হাসান করে দিছে বা সেটারে জাল জয়ীফ বানায় দিছে। এ- এইরকম অ- অসংখ্য ঘটনা আমি পাইছি। এখন আপনি দেখবেন যে এখন কিন্তু আ বাংলাদেশের অনলাইন জগতে ওই যে যাউনিয়ার হাদিসটা নিয়ে খুব মাতামাতি চলতেছে। তাই না? এখন সবাই কিন্তু এটা নিয়া খুব হ- হ- হুড়মুড় করতেছে। এখন দেখবেন কয়েকদিন পরে এ- যদি আপনি এটা দেখেন যে এই হাদিসটারও জাল জয়ীফ বানায় দিছে, তাইলে ভাই অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এরা এটা করে। এটা এদের এই হিস্ট্রি আছে ভাই।
আচ্ছা ঠিক আছে তাইলে আহ, এখন ভাই যে ইসলাম মানার ক্ষেত্রে তো তাইলে দেখা যাচ্ছে যে মানে ওনাদের নির্ভরযোগ্যতাটা যে কতটুকু এখন মানে খু- খুবই প্রবলেমেটিক মনে হচ্ছে যে ওনারা যদি এই বিলিফে থাকতেন যে আহ, পৃথিবী একটা মাসের উপর আহ, মানে স্থির অবস্থা আছে বা মাছ নড়লে ভূমিকম্প হয়, তাইলে তো ইসলাম যে একটা ভুয়া বা এই ধরনের, তাহলে তো এটা মানে কি আর বলবো, যেখানে আহ, ইবনে কাসিরকে মানে এত আহ, ওনাকে মানে পণ্ডিত ব্যক্তি হিসেবে মানা হয় আর কি, তাহলে তো কি আর বলবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আসিফ ভাই। আহ
ঠিক আছে। ইউসুফ ভাই ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই তাহলে।
ওকে।
আচ্ছা।